একদা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরশে আজিমের কাছে সমবেত হওয়ার জন্য আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করতে চাচ্ছি। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কথার মর্ম বুঝতে না পেরে এবং তার উদ্দেশ্য না জেনে সাথে সাথে বলে উঠল, হে মাবুদ, আপনি কি পৃথিবীতে আবার এমন একটি জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা পৃথিবীতে রক্তপাত ঘটাবে এবং ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? তার চাইতে আমরাই তো আপনার প্রশংসা করছি। তাদের কথা শেষ হলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথার জবাবে বললেন, হে আমার ফেরেশতারা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। মানব জাতি পৃথিবীতে গিয়ে আমার ইবাদত বন্দেগী করবে কিনা সে ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক পরিমাণে জানি। আর শুনে রাখো, আমি তোমাদের নিকট আমার এই কাজের ব্যাপারে পরামর্শ চাচ্ছি না, বরং আমি যা করতে চাচ্ছি তা তোমাদেরকে জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতারা তাদের ভুল বুঝতে পারল এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর একদা আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ চার ফেরেশতা তথা হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম এবং হযরত আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে জিবরাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে মাটি নিয়ে আসো, যে মাটি দ্বারা আমি আমার খলিফাকে তৈরি করব। হযরত জিবরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটি তুলতে ইচ্ছে করলেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করা শুরু করলো, হে ভাই জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে আমি বেহেশতে নিয়ে যাচ্ছি। শুনে রাখো, সেখানে আল্লাহ তাআলা তোমার দ্বারা এমন এক নতুন মাখলুক সৃষ্টি করবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে এই পৃথিবীতে বসবাস করবেন। মাটি তখন বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন তারা হর হামেশাই আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। আমি যদি তাদের শরীরে তাকি তাহলে সে আযাব আমাকেই ভোগ করতে হবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। মাটির পক্ষ থেকে এই সমস্ত আর্তনাদ শুনে হযরত জিবরাইল আলাইহিসসালাম কালি হাতেই আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির সকল আবদারের কথা তুলে ধরে নিজের অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে আসো। হযরত মিকাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটির পক্ষ থেকে কাকতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিসসালাম তিনিও ফেরত গেলেন। এক এক করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটি যখন হযরত আজরাইল আলাইহিসসালামকে কাকুতি মিনতি করে বলা শুরু করলো, তার কথার জবাবে হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন, আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার প্রতিনিধি তৈরি করার ক্ষেত্রে যে মাটির প্রয়োজন সে মাটি উপস্থিত করেছ এবং তুমি তোমার শক্ত মনোভাব প্রকাশ করেছ, এজন্য আমি খুশি হয়ে তোমার উপর একটি দায়িত্ব অর্পণ করতে চাই। আর তা হলো, আমি যে খলিফা পৃথিবীতে প্রেরণ করব সেই খলিফা এবং তার সন্তানাদের সকলের রূহ তুমি কবজ করবে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মাবুদ, আপনি যদি আমাকে এই দায়িত্ব অর্পণ করেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে গালমন্দ করবে এবং তারা বলতে থাকবে, আজরাইল ফেরেশতা আমাদেরকে এতিম করে দিয়েছে, আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় স্বজনদেরকে কেড়ে নিয়েছে, আমাদেরকে হাউতাশের মধ্যে ফেলে দিয়েছে। আজরাইলের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল শোনো, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। এই ক্ষেত্রে আমি একটা কৌশল অবলম্বন করব, যার কারণে কোনো মানুষ তোমাকে দোষারোপ করতে পারবে না। সেই কৌশলটি হচ্ছে, আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটি কারণ তৈরি করে দেব। কেউ হয়তো অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করবে, নয়তোবা অসুস্থতার কারণে মৃত্যুবরণ করবে, যার কারণে কেউ তোমাকে দোষারোপ করবে না, বরং অসুস্থতা এবং অ্যাক্সিডেন্টকেই দোষারোপ করবে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথায় আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন ওই মাটির অংশ। সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হযরত আদম আলাইহিস সালামের দেহের আকৃতি গঠিত হলো। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদেরকে আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চললেন। অতঃপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন রূহবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতারা এসে মূর্তিরূপী হযরত আদম আলাইহিস সালামের নিথর দেহকে মাঝে মাঝেই ফেরেশতারা দেখে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত আর বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এইসব কথা শুনে শয়তান সবসময় বিদ্রুপের হাসি হাসত এবং এই নিথর দেহটি নিয়ে সে সবসময় টাট্টা বিদ্রুপ করত। তার অবস্থা দেখে ফেরেশতারা খুবই কষ্ট পেত, কিন্তু সে যেহেতু ফেরেশতাদের শিক্ষক ছিল এজন্য ফেরেশতারা তাকে কিছুই বলার সাহস পেত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম ও হযরত আজরাইল আলাইহিস সালাম এই চার ফেরেশতাকে আদেশ করলেন, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিস সালামের রূহকে এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্রই হযরত আদম আলাইহিস সালামের রূহ মোবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে তার দেহের নিকট উপস্থিত হলেন। সে সময় আসমান ও জমিনের সকল ফেরেশতা আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল সেই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল।
এই অনুপস্থিতির ধারা সে বুঝিয়ে দিল আল্লাহ তাআলার এই কাজে সে সন্তুষ্ট নয়। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের রূহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন। তখন রূহ বলে উঠল, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আদম আলাইহিস সালামের রূহ নূরের তৈরি, আর এই শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ তাআলা বললেন, নূরে মুহাম্মাদের উজ্জ্বলতায় এই মাটির শরীর এবং উহার রক্ত মাংস সবকিছুই নূরে নূরান্বিত হয়ে যাবে। এরপর উক্ত রূহকে হযরত আদম আলাইহিস সালামের দেহে পতিত করে দেওয়া হলো। রূহ যখন হযরত আদম আলাইহিস সালামের দেহে পতিত হলো, সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম তার নিতর দেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। উঠে বসার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম একটি হাসি দিলেন এবং নিচ থেকে পাঠ করে উঠলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন এবং তিনি বলে উঠলেন, ইয়ারহামুকাল্লাহ। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিস সালামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তা স্বর্ণরূপক দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনয়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিস সালাম সেই সিংহাসনে উপবেশন করলেন।